নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি অপশন, নতুন ভিডিও নিয়ে। আপনারা হয়তো জানেন সকলেই এবং অনেকে জানেন না যে আমরা জনপ্রিয় ক্রোম ব্রাউজার সকলেই ব্যবহার করি, কিন্তু আমাদের কাজের ক্ষেত্রে ক্রোম ব্রাউজার একাধিক প্রয়োজন। সেক্ষেত্রে আমরা কি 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 করতে পারি, ক্রোম ব্রাউজার কিভাবে তৈরি করতে পারি এই বিষয়ে দেখাবো। তার আগে অবশ্যই বলবো, আপনারা আমার ভিডিওটা যারা ভালো লাগবে তো কমেন্টস করবেন এবং লাইক কমেন্টস করে শেয়ার করবেন এবং subscribe করবেন। আর যারা subscribe করছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার সঙ্গেই থাকবেন, আশা করি নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আপনাদের পাশে আমি থাকবো। তাহলে চলুন আমরা কিভাবে গুগল ক্রোম একাধিক তৈরি করতে পারি। যেমন আমি একটি এক্সাম্পল দেখাই। আমি এখানে কিছু গুগল ক্রোম তৈরি করে রেখেছি, এগুলো আমার গুগল ক্রোম তৈরি করা। এভাবে আপনারা কিভাবে তৈরি করবেন এই বিষয়ে আমরা দেখাবো। তাহলে চলুন আর ভিডিও না বাড়ায়া আমরা মূল কাজে চলে যাব। প্রথমে আপনি গুগল ক্রোম তৈরি করার ক্ষেত্রে আপনাকে একটি ব্রাউজার লগ ইন করতে হবে। সেই ব্রাউজারটা হইতেছে গুগল ক্রোম। প্রথমে আমি এই ব্রাউজারে আসলাম, এটা আমার ব্রাউজার গুগল ক্রোম। এখন আমি এখানে গুগল ক্রোম একাধিক তৈরি করব কিভাবে সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনি আপনার ছবিতে ক্লিক করতে হবে। আপনার ছবিতে সর্বপ্রথম ছবিতে আপনি ক্লিক করতে হবে। আমি ছবিতে ক্লিক করলাম, এখানে অপশন আসলো। এগুলা আমার গুগল ক্রোম তৈরি করা। একবারে স্ক্রল ডাউন করে আপনি নিচে আসবেন, নিচে আসিয়া দেখবেন যে অ্যাড, অ্যাড প্লাস চিহ্ন প্লাস অ্যাড, অ্যাডে ক্লিক করতে হবে। অ্যাডে ক্লিক করার পরে আপনি এই ক্রোম ব্রাউজারটা কি নাম দেবেন, আপনি এখানে কালার দিতে পারবেন, আপনি যেটা পছন্দ এই কালারটা দিবেন। দেওয়ার পরে আপনি যে কোনো কালার চয়েস করতে পারেন। আমি এই কালারটা দেব, হ্যাঁ এই কালারটা দেব। এখানে আপনি নাম দিতে পারবেন, কি নাম দিবেন এখানে আপনি নাম দিতে পারেন। আমি নাম যেমন দিলাম, আমি একটা নাম দেব, আমি একটা নাম দিব টপ 10, এই নামটা দিলাম। এখানে আমরা ছবি সেট আপ করতে পারবেন। এই আইকনগুলো আপনার যেইটা পছন্দ এই আইকনগুলো আপনাকে দিতে হবে। আমি এই আইকনটা আমার চয়েস করলাম, করে আপনি ডান দিবেন। এই ছবিটা এখানে কমপ্লিট হয়ে গেছে। এখানে আবার ডান। আপনাদের ব্রাউজার সম্মুখে এইরকম একটা ব্রাউজার আসবে। আসার পরে আপনি গেট স্টার্টে ক্লিক করবেন। এখানে নেক্সট, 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 না এখানে নেক্সট করার প্রয়োজন নাই, এখানে স্কিপ করবেন, স্কিপ। এখানে এই অপশনে ক্লিক করার প্রয়োজন নাই, এখানে আমি এটা করবেন
আবার এলা কাপড়গুলা খাতে দেয়।
কনফার্ম, কনফার্ম করবেন। ইংলিশ, আপনি এখানে জিমেল আইডি দিয়ে লগ ইন করতে হবে, আমার জিমেল প্রয়োজন নয়, শুধু আমি chrome তৈরি করলাম। আমি এখন এখানে চলে যাব আমার এই টপ 10, এটা আমার তৈরি হয়ে গেছে। এখানে আপনি জিমেল দিয়ে আপনি এখানে লগ ইন করতে পারবেন। এখানে অ্যাকাউন্ট করতে হবে লগ ইন করার জন্য। আর যদি লগ ইন করতে না চান সেক্ষেত্রে আপনার আবার চলে যেতে হইব। এই দেখুন, এটা আমার এখানে ব্রাউজারটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এখানে যে কোনো, আমি এখানে এখন সব কিছু দেখতে পাবো। আপনি এখানে যদি ভিডিও দেখতে চান ভিডিও দেখতে পাবেন। এই ব্রাউজারটা আপনি কলিং করতে পারবেন। এটা আপনি যদি জিমেল দিয়ে বানাতে চান আপনি ওখানে যায় যে জিমেল দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। আর জিমেল যদি না আপনি লগ ইন করতে চান সেক্ষেত্রেও আপনি ব্রাউজারটা আপনি চালাইতে পারবেন এবং এখানে youtube দেখতে পারবেন, ফেসবুক দেখতে, সব কিছু ব্রাউজিং করতে পারবেন এখানে।
এখানে আপনি যে কোনো জিনিস সার্চ দিতে পারবেন। যেমন আমি একটা কিওয়ার্ড সার্চ দিব, কিওয়ার্ডটা আছে ডেল, আমি ডেলটা সার্চ দিব। কীভাবে সার্চ দিব, এই দেখুন, সম্পূর্ণ আপনি একটা নতুন রূপের ব্রাউজার কমপ্লিট করতে পারবেন। তো এই বিষয়টা আমি একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং আমার সঙ্গেই থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা subscribe করছেন তাকে অসংখ্য ধন্যবাদ। ওকে, ভালো থাকবেন।